আসসালামু আলাইকুম দর্শক, ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখানেই বসে আমাদের চ্যানেল Health For Life দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি হেলথ ফর লাইফের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, আমরা আজকে সম্পূর্ণ একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো, সম্পূর্ণ একটি নতুন আঙ্গিকে নতুন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আজকে আলোচনাটি মূলত হচ্ছে একটি প্রশ্নোত্তর পর্ব। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অথবা যে বিষয়ে যে প্রশ্নগুলোর উত্তর দিব সেগুলো হচ্ছে যে মাসিক অবস্থায় নামাজ রোজার বিধিবিধান, অথবা মাসিক হলে মেয়েরা কি কি করতে পারবে অথবা করতে পারবে না ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে। আমরা আজকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই বলছি যে আমরা আজকে কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, কয়েকটা প্রশ্নের উত্তর দিব ইসলামিক দৃষ্টিতে মাসিক বা ঋতুস্রাব অবস্থায় মেয়েরা কি কি কাজ করতে পারবে এবং কি কি কাজ করতে পারবে না। চলুন যাওয়া যাক আমাদের প্রশ্ন উত্তর পর্বে। নামাজ ও রোজার ক্ষেত্রে ঋতুস্রাবের বিধিবিধান। প্রশ্ন ১, ফজরের পরপরই যদি কোনো ঋতুবতী মহিলার ঋতুস্রাব মুক্ত হয় তবে কি সে খানাপিনা ত্যাগ করে তো ওই দিনের রোজা রাখবে? তার ওই দিনের রোজা কি আদায় হয়ে যাবে নাকি পরে কাজা করতে হবে? এর উত্তর হচ্ছে, ফজরের পরে কোনো মহিলা ঋতুস্রাব মুক্ত হলে ওই দিন তার রোজা রাখার ক্ষেত্রে আলেমগণের দুটি অভিমত রয়েছে। প্রথম অভিমত, ওই দিনের বাকি অংশ তাকে খানাপিনা, যৌনসঙ্গম ইত্যাদি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে, তবে তা ওই দিনের রোজা হিসাবে পরিগণিত হবে না, বরং তাকে পরে কাজা আদায় করতে হবে। এটা হানাফি মাযহাবের প্রসিদ্ধ অভিমত। অন্যদিকে দ্বিতীয় অভিমত হলো, ওই দিনের বাকি অংশে তাকে খানাপিনা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে না, কেননা সে ওই দিনের শুরুতে ঋতুবতী থাকার কারণে সেদিনের রোজা তার জন্য শুদ্ধ নয়, অর্থাৎ ফরজ নয়। আর রোজা যেহেতু শুদ্ধ নয় সেহেতু খানাপিনা থেকে বিরত থাকারও কোনো অর্থ নেই। ওই দিনটা তার জন্য সমন্বয়িক কোনো সময় নয়, কেননা ওই দিনের শুরুতে তাকে রোজা ভাঙার আদেশ করা হয়েছে, বরং ওই দিনের শুরুতে রোজা রাখা তার জন্য হারাম। আর রোজার সংজ্ঞায় বলা হয়েছে, ফজর উদয় হওয়া থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে রোজা ভঙ্গকারী যাবতীয় বিষয় থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। এই অভিমতটা আগের খানাপিনা থেকে বিরত থাকা আবশ্যক মর্মে অভিমতের চেয়ে বেশি প্রাধান্য পাওয়ার যোগ্য। যা হোক, ওই দিনের বাকি অংশে সে খানাপিনা ইত্যাদি থেকে বিরত থাক বা না থাক, উভয় অভিমতের আলোকে বলা যায় তাকে পরবর্তী ওই দিনের কাজা রোজা আদায় করতেই হবে।
প্রশ্ন 2, প্রশ্নকারী বলেছেন, ঋতুবতী যদি ফজরের আগে ঋতুস্রাব মুক্ত হয় এবং ফজরের পরে গোসল করে নামাজ আদায় করত ওই দিনের রোজা পূর্ণ করে, তাহলে কি তাকে আবার কাজা আদায় করতে হবে কিনা জানতে চেয়েছেন তিনি। তো উত্তর হচ্ছে, ঋতুবর্তী ফজরের 1 মিনিট আগে হলেও যদি নিশ্চিত ঋতুস্রাব মুক্ত হয় তাহলে রমজান মাস হলে তাকে ওই দিনের রোজা আদায় করতে হবে এবং তার ওই দিনের রোজা শুদ্ধ রোজা হিসাবে পরিগণিত হবে। তাকে আর কাজা আদায় করতে হবে না, কেননা সে পবিত্র অবস্থায় রোজা রেখেছে। আর ফজরের পরে ছাড়া গোসল করার সুযোগ না পেলেও কোনো সমস্যা নেই। যেমনিভাবে পুরুষ সহবাসজনিত কারণে অথবা স্বপ্নদোষে পবিত্র থাকে এবং ওই অবস্থায় সাহারি করে নেয়, তাহলে ফজরের আগে গোসল না করলেও তার রোজা শুদ্ধ হবে। সেক্ষেত্রে আমি মহিলাদের একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। রোজা অবস্থায় ঋতুস্রাব আসলে কোনো কোনো মহিলা মনে করে যে ইফতারের পরে ঋতুস্রাব আসলে ওই দিনের রোজা নষ্ট হয়ে যায়, অথচ ইফতার তো দূরের কথা, সূর্যাস্তের পরপরই যদি ঋতুস্রাব আসে তথাপিও সেদিন রোজা পূর্ণ এবং শুদ্ধ হবে। প্রশ্ন 3, সদ্য সন্তান প্রসবকারিণী নারী যদি 40 দিনের আগেই পবিত্র হয়ে যায় তাহলে কি তার উপর রোজা রাখা এবং নামাজ আদায় করা ওয়াজিব হবে? উত্তর হচ্ছে জি হ্যাঁ। সদ্য সন্তান প্রসবকারিণী নারী 40 দিনের আগেই যখন পবিত্র হবে তখন তার উপর রোজা রাখা অপরিহার্য হয়ে যাবে এবং যদি তখন রমজান মাস চলে অনুরূপভাবে তার উপর নামাজ আদায় করা ওয়াজিব হবে এবং তার স্বামীর জন্য তার সাথে সহবাস করাও বৈধ হবে, কেননা সে একজন পবিত্র নারী হিসেবেই বিবেচিত হবে, যার মধ্যে নামাজ, রোজা ও সহবাসের বৈধতায় বাধা দানকারী কোনো কিছু অবশিষ্ট নেই। প্রশ্ন 4, কোনো মহিলার ঋতুস্রাবের সময়সীমা যদি প্রত্যেক মাসে 8 অথবা 7 দিন হয়, কিন্তু দেখা গেল মাঝে মধ্যে অভ্যাস ভঙ্গ করে 2 বা একদিন বেশি সময় ধরে ঋতুস্রাব চলে, সেক্ষেত্রে বিধান কি? এর উত্তর হচ্ছে, যদি উক্ত মহিলার মাসিক ঋতুস্রাবের সময়সীমা 6 বা 7 দিন হয়, কিন্তু মাঝে মধ্যে এ সময়সীমা বৃদ্ধি হয়ে 8, 9 অথবা 10 দিন অথবা 11 দিনে গড়ায়, তাহলে পবিত্র না হওয়া পর্যন্ত তাকে নামাজ আদায় করতে হবে না, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋতুস্রাবের কোনো নির্দিষ্ট সময় বেঁধে দেননি। আর আল্লাহ তাআলা বলেছেন, তারা তোমাকে মহিলাদের ঋতুস্রাব সম্বন্ধে জিজ্ঞেস করে, তুমি বলে দাও সেটা হচ্ছে কষ্টদায়ক বস্তু, সুতরাং ওই রক্ত থাকাকালীন সময়ে মহিলারা আপন অবস্থায় থাকবে, অতঃপর ভালো হয়ে গেলে গোসল করে নামাজ আদায় করবে।
মাসে যদি গত মাসের তুলনায় কম দিনে ঋতু বন্ধ হয়ে যায় তাহলে সে গোসল করে নিবে এবং নামাজ রোজা শুরু করবে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা হলো এই যে মহিলা ঋতুস্রাব থাকাকালীন সময়ে সে নামাজ আদায় করবে না, চাই ঋতুস্রাব গত মাসের মতো একই সময় পর্যন্ত চলুক অথবা কিছুদিন বেশি বা কম চলুক। আর যখন ঋতুস্রাব বন্ধ হয়ে যাবে তখনই নামাজ আদায় করবে। সদ্য প্রসবকারিণী নারী কি সালাত সিয়াম অর্থাৎ নামাজ রোজা পরিত্যাগ করে 40 দিন পর্যন্ত অপেক্ষা করবে, নাকি রক্ত বন্ধ হওয়া না হওয়াই হলো মূল বিষয়? অর্থাৎ যখনই রক্ত বন্ধ হয়ে যাবে তখনই কি পবিত্র হয়ে নামাজ এবং রোজা শুরু করবে? আর পবিত্র হওয়ার সর্বনিম্ন কোনো সময়সীমা আছে কি না? যে প্রশ্নের উত্তর হচ্ছে, প্রসূতি মহিলার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, বরং যতদিন রক্ত থাকবে ততদিন অপেক্ষা করবে। এমত অবস্থায় নামাজ পড়বে না, রোজা রাখবে না এবং তার স্বামীর সাথেও সহবাস করবে না। পক্ষান্তরে যখনই সে পবিত্র হয়ে যাবে, যদিও তা 40 দিনের আগে হয়, এমনকি 10 বা 5 দিনেও যদি সে পবিত্র হয় তাহলে সে সময় নামাজ পড়বে, রোজা রাখবে এবং তার স্বামীর সাথে সহবাসও করবে, এতে কোনো সমস্যা নাই। অবস্থা ইন্দ্রিয় গ্রাহ্য একটি বিষয় যা থাকা আর না থাকার সাথে সম্পর্কীয় বিধিবিধান সম্পর্কযুক্ত। সুতরাং যখনই সেটা বিদ্যমান থাকবে তখনই তার বিধিবিধান বলবৎ থাকবে, আর যখনই কোনো মহিলা তা থেকে মুক্ত থাকবে তখনই সে উহার বিধিবিধান থেকে মুক্ত থাকবে। কিন্তু যদি তার রক্ত 60 দিনের বেশি সময় ধরে চলে তাহলে বুঝতে হবে সে ইস্তেহাজাগ্রস্ত মহিলা, অর্থাৎ সে অসুস্থ মহিলা। সেক্ষেত্রে শুধুমাত্র অন্য মাসের ঋতুস্রাবের দিনগুলো সমপরিমাণ অপেক্ষা করবে এবং এরপরে বাকি দিনগুলোতে গোসল করে নামাজ এবং রোজা আদায় করবে। প্রশ্ন 6, যদি রমজান মাসের দিনের বেলায় কোনো মহিলার সামান্য রক্তের ফোঁটা পড়ে এবং সারা রমজান ওই রক্ত চালু থাকা অবস্থায় সে রোজা রাখে, তাহলে কি তার রোজা শুদ্ধ হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, তার রোজা শুদ্ধ হবে। আর এই রক্ত তেমন কোনো বিষয় নয়, কারণ এটা শিরা থেকে আসে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই রক্তবিন্দুগুলো নাক দিয়ে রক্ত পড়ার মতো, এগুলো ঋতুস্রাবের নয়, এমন বক্তব্যই তার পক্ষ থেকে উল্লেখ করা হয়। প্রশ্ন 7, ঋতুবর্তী অথবা প্রসূতি নারী যদি ফজরের পূর্বে রক্তমুক্ত হয় এবং ফজরের পরে গোসল করে তাহলে কি তার রোজা শুদ্ধ হবে? হ্যাঁ, ঋতুচক্রবর্তী যদি ফজরের পূর্বে পবিত্র হয় এবং ফজরের পরে গোসল করে তাহলে তার রোজা শুদ্ধ হবে। অনুরূপ বিধান প্রসূতি নারীর ক্ষেত্রেও, কেননা তারা যখন রোজা রাখার উপযুক্ত প্রমাণিত হবে তাদের বিধান ওই ব্যক্তির বিধানের সাথে সাদৃশ্যপূর্ণ যে ফজরের সময় সহবাসজনিত কারণে অপবিত্র হয়েছে, কেননা তার রোজাও শুদ্ধ হবে।
কোনো মহিলা যদি রক্ত আশাভাব অনুভব করে অথবা তার অভ্যাস অনুযায়ী ব্যথা অনুভব করে অথচ সূর্যাস্তের পূর্বে রক্ত বের না হয়, তাহলে তার ওই দিনের রোজা কি শুদ্ধ হবে নাকি তাকে কাজা আদায় করতে হবে? এর উত্তর হচ্ছে, কোনো মহিলা যদি রোজা অবস্থায় ঋতুস্রাব আসার আলামত টের পায় অথবা ব্যথা অনুভব করে অথচ সূর্যাস্তের পরে ছাড়া রক্ত বের না হয়, তাহলে তার ওই দিনের রোজা শুদ্ধ হবে। ফরজ রোজা হলে তাকে আবার রোজা আদায় করতে হবে না এবং নফল রোজা হলে তার নেকিও নষ্ট হবে না। মহিলা যদি রক্ত দেখতে পায় কিন্তু সে নিশ্চিত নয় যে সেটা ঋতুস্রাবের রক্ত, তাহলে ওই দিন তার রোজার বিধান কি? উত্তর, ওই দিনের রোজা শুদ্ধ হবে, কেননা নারীর আসল অবস্থা হলো ঋতু না থাকা, তবে ঋতুর বিষয়টা স্পষ্ট হলে সেটা ভিন্ন কথা। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ঋতুবতী অথবা এবং প্রসূতি মহিলা কি রমজান মাসের দিনের বেলায় খানাপিনা করবে? এর উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই তারা রমজানের দিবসে পানাহার করবে, তবে উত্তম হলো যদি তাদের নিকট কোনো বাচ্চা কাচ্চা থাকে সেক্ষেত্রে খানাপিনা গোপনে করা উচিত, কেননা প্রকাশ্যে খেলে বিষয়টা তাদের মধ্যে জটিলতা সৃষ্টি করবে। আরেকজন প্রশ্ন করেছেন, ঋতুবতী অথবা প্রসূতি নারী আসরের সময় পবিত্র হলে তাকে কি আসরের সাথে জোহরের নামাজ আদায় করতে হবে নাকি শুধু আসর পড়লে চলবে? উত্তর হচ্ছে, এই মাসালায় অগ্রাধিকারযোগ্য কথা হলো কেবল আসরের সালাত আদায় করতে হবে, কেননা তার উপর জোহরের নামাজ ওয়াজিব হওয়ার বা ফরজ হওয়ার দলিল নেই। শ্রোতা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি এ পর্যন্ত আমরা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, আমাদের সবাইকে Islam এর বিধিবিধান সম্পূর্ণভাবে মেনে চলার তৌফিক দান করুন এবং বুঝে চলার তৌফিক দান করুন। Islam কে আমাদের জীবনে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন, আমরা যেন ইসলামিক জীবন বিধান সম্পূর্ণভাবে মেনে চলতে পারি। এই বিষয়গুলো সবারই জানা থাকা উচিত, নারী পুরুষ সকলেই জানা থাকা উচিত। তো আমরা আজকে কথা বাড়াবো না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামিক জীবন ব্যবস্থা মেনে চলে আমাদের ইহকাল এবং পরকালে মুক্তির পথকে আরও আমরা প্রসারিত করতে পারি, সেই তৌফিক দান করুন। এই বলে আজকের মতো আমাদের অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।